লনের মধ্যে খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন করে দেওয়া, নেক পোর্শনটাতে খুব সুন্দরভাবে কিন্তু রয়্যাল ব্লুর মধ্যে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। পুরো ড্রেসটাতে পাচ্ছেন ছিটা ছিটা করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, ছোটো ছোটো ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। খুবই চমৎকার, খুবই কিউট লাগে কিন্তু দেখতে। পুরো ড্রেসটার ফ্রন্ট পার্টটা থেকে শুরু করে উপর পর্যন্ত এত সুন্দর প্রিন্ট করে দেওয়া, সাথে কিন্তু একটা এক্সট্রা প্যানেলও আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের কিন্তু ড্রেসটা আছে, যে কোনো ওকেশনে আপুরা পরে যেতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। সেমভাবে থাকছে হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাতেও সেম প্রিন্টেড থাকছে, মিষ্টি মিষ্টি একটা কালার, এক্সট্রা একটা প্যানেল সহ আমরা দামানের পাশে চড়া করে কিন্তু প্রিন্ট পাচ্ছি। এই লোনের কাপড়গুলো কিন্তু পরতে খুবই আরাম, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। সাথে পাচ্ছি আমরা স্লিভসের কাপড়টাও খুব সুন্দরভাবে স্লিভসের কাপড়টাতে আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। এই যে ছিল আমাদের ব্যাক আর স্লিভসের পার্টটা। আর দোপাট্টাটা দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কাটওয়ার্ক করে দেওয়া, এই যে কাটওয়ার্ক করে দেওয়া, খুবই চমৎকার ডিজাইনের একটা দোপাট্টা সুন্দর করে করে দেওয়া আছে। আমি একটু খুলে দেখাই, খুব সুন্দর প্রিন্ট করে দেওয়া। আর ম্যাটেরিয়ালটা থাকছে সফট শিফনের মধ্যে, আমরা ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছি সফট একটা শিফনের মধ্যে, খুবই চমৎকার, খুব সুন্দর ফিনিশিংয়ের পাশাপাশি খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালটা পেয়ে যাব আমরা। খুবই চমৎকার একটা দোপাট্টা। এই ছিল দোপাট্টার ফুল একটা ভিউ, সাথে আমরা পাচ্ছি প্যান্টের এক কালারের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।